Hello everyone, Nijhum সন্ধ্যায় সবাইকে স্বাগতম। আশা করছি কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি এখন সকালবেলা চলে আসলাম ফুল গাছগুলোতে জল দেওয়ার জন্য। আর এই ফুল গাছের চারাটা ডালিয়া ফুলের চারা, এটা আমি নিয়ে আসছিলাম ছোট্ট অবস্থায় নার্সারি থেকে। আর ডালিয়া এখন সর্ব সবার প্রিয় একটা ফুল। শীতকালীন ফুলের মধ্যে ডালিয়া অন্যতম। ডালিয়া ফুলের পাপড়ির দৃষ্টিনন্দন বিন্যাস ও বর্ণবৈচিত্র্যের জন্য এটি সবার কাছে অত্যন্ত প্রিয়। আর সেই সাথে আমি কিছু নিয়ে এসেছিলাম দুই তিন প্রকারের গাঁদা ফুল। আর আমার গাছে জল দেওয়া শেষ, আমি এবার চলে আসলাম রান্নার জন্য। রান্নার জন্য ফ্রিজ থেকে মাছ বের করতে আসছি। আর এই ফ্রিজে সারা বছরই আমার ডিপ ফ্রিজ ভরা থাকে। এই মাছগুলো পাঠাই আমার ভাই আমার জন্য। আমার তিনটে চারটে ড্রয়ার, ফ্রিজের ড্রয়ার সবই মাছে ভরা থাকে প্রায় বছর। কিন্তু এবছর বন্যায় ডুবে যাওয়ার কারণে আমার বাবার বাড়ির ঘের সব ডুবে গেছে এবং খুবই খারাপ অবস্থা মানুষের, সমস্ত মাছের ঘের সব কিছু ডুবে গেছে। আর তারপরেও কিছু মাছ আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। আর এটা ছিল তিন কেজি ওজনের একটা কাতলা মাছ। আর এই কাতলা মাছটা আমি রান্না করব আজকে, তার জন্য ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি এটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর ক্যামেরায় হয়তো অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু মাছটা আসলেই অনেক বড় ছিল। এবছর মাছ আর আসবে কিনা জানি না বাবার বাড়ি থেকে, এটা হয়তো শেষ মাছ। আর এই মাছগুলো আমার প্রায় প্রত্যেক বছরই আমার মা এবং ভাই আমার জন্য পাঠিয়ে দেয়। আর আমি এবার চলে আসলাম রান্নার জন্য। তো নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এবং কাজু বাদাম কুচি, কিশমিশ, শুকনো মরিচ, জিরা, তেজপাতা, কাঁচামরিচ আর টক দই। আর আমি আজকে রান্না করব দই কাতলা, তার জন্য আমি এই মশলাগুলো নিয়ে নিয়েছি।
আমি এবার একে একে সমস্ত মশলা যেগুলো আমার ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে সেগুলো আমি সবই নিয়ে নিচ্ছি আমি মশলাটা রেডি করার জন্য। আর আমি মশলাটা এই তো রেডি করে নিয়েছি। এবার আমি বাদামগুলো ব্লেন্ড করে নেব, বাদামের একটা পেস্ট তৈরি করে নেব, সাথে দিয়ে দেব টক দই। আর টক দইটা দিয়ে দিয়েছি। এবার আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আর আমি এবার চলে আসলাম, মাছগুলো হালকাভাবে একটু ভেজে নেব আমি। আর মাছটা আমি ভেজে হালকা ভেজে উঠিয়ে নিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন, তেজপাতা আর শুকনা মরিচ। আর পেস্ট করা মশলাটা আমি এবার দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আমি লবণ, হলুদ। লবণ এবং হলুদ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর দই কাতলাটা যেহেতু বেশি কালারফুল হয় না, একটু সাদা সাদা ভাব হয়, ওই জন্য আমি হলুদের পরিমাণটাও একটু কমিয়ে দিয়েছি। আর বাদাম বাটাগুলোও আমি এবার দিয়ে দিয়েছি, টক দই এবং বাদাম বাটা দিয়ে দিয়েছি। আর সব মশলাই একসাথে ভালোভাবে কষাতে হবে। মশলাগুলো আমি তেল ওঠার আগ পর্যন্ত কষিয়ে নেব। আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দই কাতলাটা হালকা একটু মিষ্টি মিষ্টি হয়, এজন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচ। আর এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, হালকা ভেজে রাখা মাছ। বেশি মাছগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এজন্য আমি মাছগুলো একটু কম ভেজে নিয়েছি। আর মশলার সাথে মাছগুলো এবার একটু আমি দুই পিঠ ভালোভাবে কষিয়ে নেব।
আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এবার যে বাটি ধোয়া জলটা ছিল ওটা আমি দিয়ে দিলাম মাছের ভিতরেই। এই জলটা দিয়েই আমার রান্নাটা শেষ হবে। আমি আর এক্সট্রা ওর ভিতরে আর জল দেব না। এবার আমি ঢাক দিয়ে দেব। আর আমার রান্নাটাও হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে যাওয়ার আগ মুহূর্তে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড একটু ঝালের পরিমাণটা বেশি খায়, ওই জন্য এক্সট্রা কিছু ঝাল দিয়ে দিয়েছি, ঝালটাও যাতে সিদ্ধ হয়ে যায়। তো নামানোর কিছুক্ষণ আগে আমি ঝালটা দিয়ে দিয়েছি। আর এবার আমি জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব একটু পরে। আর রেডি হয়ে গেছে আমার দই কাতলা। আর এই দই কাতলাটা অনেক মজা হয়েছিল আজকে। এর কালারটা ফুলফিলভাবে ক্যামেরায় আসছে না, কিন্তু সামনাসামনি দেখতে বেশ অন্যরকম হয়েছিল। কালারটা অনেক সুন্দর এসেছিল। আর দই কাতলা কাতলা মাছটা যেহেতু অনেক বড় ছিল, আমি মাত্র কয়েক পিস রান্না করেছি আর কিছু মাছ আমি রেখে দিয়েছি। আর কাতলা মাছের মাথাটা অনেক বড় থাকে, তাই জন্য মাথাটা দিয়ে আমি একদিন মুড়িঘণ্ট রান্না করব, অন্য একটা রেসিপি তৈরি করব। আর কাতলা মাছটা অনেক বড় থাকার কারণে মাথাটাও কাটতে আমার অনেক সমস্যা হয়েছে। তো আমার তো একার পক্ষে মাথাটা কাটা সম্ভব না, দেখি দোকান থেকে কাটিয়ে আনা যায় নাকি, তারপরে মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। এবার আমি চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। আর আমি এই প্লেটটাই আমার হাজব্যান্ডের জন্য ভাত দিয়ে দিয়েছি। আমার রান্না হয়ে যাওয়ার সাথে সাথে সে যে কোনো রান্না টেস্ট করতে চায়, তার জন্য প্লেটে আমি ভাত দিয়ে এক পিস মাছ দিয়ে তাকে টেস্ট করার জন্য দিয়ে দিয়েছি। আর রান্নাটা বেশ ভালোই হয়েছিল। আর আমরা বিকালবেলায় চলে আসলাম এখানকার বিখ্যাত সিঙ্গাড়া খাওয়ার জন্য। এটা ছিল নাগা সিঙ্গাড়া। আর এগুলো বোম্বাই মরিচ দিয়ে তৈরি করে এই সিঙ্গাড়াগুলো। সিঙ্গাড়ার দোকানে প্রচুর ভিড় হয়। আর এখানে একজন সিঙ্গাড়া ভাজছিল, গরম গরম সিঙ্গাড়া উঠিয়ে দিচ্ছিল।
আর এই সিঙ্গাড়া কড়াই থেকেই অর্ডার হয়ে যায়, মানুষ যে ভাগে পায় না এমন অবস্থা। আমরা অর্ডার করে কিছুক্ষণ বসেছিলাম, তারপর আমাদেরকে দিয়েছে। এখানে এই ছেলেটা দ্রুত আলুগুলো কুচাচ্ছে সিঙ্গাড়া তৈরি করার জন্য। একজন রেডি করছে, একজন আলু কুচাচ্ছে, একজন সিঙ্গাড়া ভাজা করছে। আর এই প্লেটটা আমাদের জন্য নিয়ে আসছে। আমরা এখন গরম গরম সিঙ্গাড়াগুলো খাচ্ছিলাম, অনেক মজা ছিল। সাথে ছিল টমেটো সস এবং সরিষার চাটনি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।